শয়তান গিট মারে কয়টা বলেন? মনে আছে আপনাদের? এক নাম্বার গিট যদি আপনি ছুটাতে চান তাহলে রাসূল বলে দিয়েছেন, আজান শোনার সঙ্গে সঙ্গে তোমার পিঠটা তুমি বিছানা থেকে পৃথক করবে, এক নাম্বার গিট ছুটে যাবে। সুন্দর করে চারটা ফরজ হুকুম পালন করে চারটা ফরজ অনুযায়ী তুমি সুন্দর করে ওযু বানায় নেবে। দুই নাম্বার গিট ছুটে যাবে। নামাজের নিয়তে তুমি প্রত্যেকটা কদম কদম হাঁটবে, 10টা করে নেকি লেখা হবে। নামাজে গিয়ে দাঁড়াবে ওযু বানায়া, বাকি 24 ঘন্টা শয়তান তোমার ধারে পাশে আসার সাহস পাবে না। সবাইকে রাজি আছেন ভাই? কোন দিন থেকে বলেন, কোন দিন থেকে? আজকের থেকে, ফজর থেকে। ঠিক আছে, এই কাজটা কখন করে? ফজরের পরে না আগে? আগে। আমরা মনে রাখবো তো, মনে রাখবো তো ইনশাআল্লাহ, মনে রাখবো তো? যদি এই আমলটা করি মাহফিল কবুল হয়ে যাবে। ফজরের নামাজ এটা হচ্ছে সকল নামাজের মূল। এটা ফজর যার ঠিক থাকে তার সব ঠিক থাকে। বুরিকা লি উম্মতি ফি বুকুরিহা, আমার উম্মতের বরকতময় সময় হলো সকাল। জাতি এখন ঘুমায়, আমার দেশের ম্যাক্সিমাম লোক ঘুমায় কি আগের রাতে না শেষ রাতে? আগের রাতে না শেষ রাতে? শেষ রাতে ওনা দিনে ঘুমায়, রাতে ঘুমায় না। একটা প্রাণী আছে কুত্তা, কুকুর। কুকুর ঘুমায় কি দিনে না রাতে? বলেন, দিনে ঘুমায় আর রাতে জেগে থাকে। কিন্তু ছাগল, ছাগল ঘুমায় কখন? আগের রাতে শুয়ে পড়ে। মোরগ ঘুমায় কখন? আগের রাতে ঘুমায়। আজান দেয় কখন? কুকুরু কু কয় না, আজান দেয় না, আজান দেয় না, দিয়ে দেয়। এগুলো হালাল। যারা রাত জেগে জেগে আকাম কুকাম করে বেড়ায় তাদের স্বভাব হলো কুকুরের মতো। অসুখ বিসুখ সবার আগে, দিনে ঘুম রাতে জাগে, তার অসুখ সবার আগে। এজন্য মেডিকেল সায়েন্সের সাথে রাসূল কত আগে বলে দিয়েছেন। আমার রাসূল ঘুমটা কাভার করতেন আগের রাত্রিতে, ইশার নামাজ পড়ে কোনো কাজ করতেন না, শুয়ে পড়তেন। সম্মানিত ভাইয়েরা, তাহলে শয়তানের কয়টা গিট বলেন তো? এই গিটটা ছুটাতে পারবো তো ইনশাআল্লাহ? এই আমল যেন সবার মনে থাকে আজীবন, জোরে বলি ইনশাআল্লাহ। আমি আল্লাহর কসম করে বলে যাচ্ছি, যার ফজর হবে তার গোটা দিনটা বরকতময় হবে।
ফজরকেও ছাড়বো না। সবচেয়ে মজার নামাজ কিসের নামাজ বলেন? ফজরের নামাজ পড়বো। রাজি আছেন না ইনশাআল্লাহ? আমি এবার মদিনায় গিয়ে ফজরের নামাজে দাঁড়াইছি। ফজরের দুরাকাত নামাজ শেষ হয়েছে 36 থেকে 37 মিনিট। লম্বা সূরা দিয়ে তিনি নামাজ পড়ালেন। কি মজা, কি তৃপ্তি। আমার দেশের কোন ইমাম যদি 35 মিনিট ধরে দুরাকাত নামাজ পড়ে, পাবনায় কি হবে জানি না, তবে আমার এলাকায় বলবে হুজুর নামাজও শেষ, চাকরিও শেষ, যা। তারাবির নামাজ এটা একটা খেলাধুলার মতো, খেলাধুলার মতো। তারাবির নামাজ এত জোরে পড়ে, ফেরেশতা কয় আমি বুঝি নাই, এত জোরে পড়ে। আর যেটা আসতে পড়ে যে হাফেজ, মুসল্লি কয় আলসা হুজুর, এই দিয়ে কাম হবে না, একটু মানে তাড়াতাড়ি হুজুর নিয়ে আসো। ঠিক না, নামাজ হতে হবে তাড়াহুড়ো না আস্তে আস্তে, তাড়াহুড়ো না আস্তে আস্তে। বলুন তো সব কাজে কাজ আগে না ধৈর্য আগে? বিয়া আগে না ধৈর্য আগে? বলেন বলেন, বিয়া আগে না ধৈর্য আগে? ব্যবসা আগে না ধৈর্য আগে? ধৈর্য আগে। বিয়ে করছে কিন্তু খুব রাগ। সেদিন এক মহিলা ফোন দিয়ে কয়, হুজুর একটা কথা বলি, কি প্রশ্ন? আমার স্বামী না সকালেও তালাক দেয়, বিকেলেও তালাক দেয়, আমি কি আসি না নাই? তাহলে এক স্বামী তার এক বউরে সকালেও তালাক দেয়, বিকেলেও তালাক দেয়। বলেন তো ওর কি সংসার না রাগ? বলেন সংসার না রাগ? মেয়ে মানুষগুলো সোজা হারে না বাঁকা হারে? আর পুরুষ মানুষ কি হারে? ওরে বাপরে বাপ, আমরা সোজা ভালো, মেয়েরা একটু বাঁকা হার। কিন্তু এই বাঁকা না হলে সংসার হতো না। ওরা সোজা হলে আমরাও সোজা, লাগতো মারামারি। এই জন্য আল্লাহ পাক তাদেরকে বাঁকা করেছেন, আমাদেরকে সোজা করেছেন। আমাদের সামনে কেউ প্রশংসা করলে, পুরুষ মানুষের সামনে প্রশংসা করলে আমরা খুশি হই না, বলি ওর মতলব কি দেখতো, ঠিক আছে না, ও আমার এত প্রশংসা করে কেন? আর মেয়েদের সামনে যদি বলেন আপনার মতো মহিলা হয়ই না, একদম রাবিয়া বসরির মতো, না না আমি হাসান কি বলে আয়েশার মতো, ওরা প্রশংসা পেলে আরো বেশি খুশি হয়ে যায়। আল্লাহ তাআলা নারীকে এক প্রকৃতি দিয়েছেন, পুরুষকে এক প্রকৃতি দিয়েছেন। পুরুষকে ওই বিষয়টা বুঝতে হবে, তাহলেই সংসার হবে, ঠিক কিনা? যদি না বুঝেন তাহলে তো বুঝতে পারবেন না, সমস্যা হয়ে যাবে, ক্যাসাল লেগে যাবে। এই জন্য সকল ক্ষেত্রে আমরা ধৈর্যশীল হব। জোরে বলি ইনশাআল্লাহ।